সারা দেশে গত সপ্তাহ ধরে, চাই কি বেশ কয়েক মাস ধরে এত অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটছে, প্রতি মুহূর্তে ঘটনার প্রেক্ষাপট পাল্টে যাচ্ছে। একটা খারাপ ঘটনা ভুলতে না ভুলতেই আরেকটি খারাপ ঘটনা ঘটছে এবং আগের ঘটনা থেকে পরের ঘটনাটা আরও অনেক বেশি মর্ম পীড়ার কারণ হচ্ছে। এরকম পরিস্থিতিতে আমরা ঢাকার সোহাগের যে পৈশাচিক হত্যাকাণ্ড দেখলাম, এটাই বোধহয় স্মরণকালে সবথেকে জঘন্যতম একটি হত্যাকাণ্ড। সকল হত্যাকাণ্ডই নিন্দনীয় এবং অবশ্যই চূড়ান্ত শাস্তিযোগ্য অপরাধ। সোহাগ হত্যাকাণ্ডেও সে ধরনের শাস্তি আমরা যেমন প্রত্যাশা করি, ঠিক একইভাবে এ ধরনের বর্বরতা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, বিষয়টাকে নতুন করে চিন্তা করার সময় কিন্তু আসছে। হ্যাঁ, এখন যে কথা বলছিলাম, এই সোহাগ হত্যাকাণ্ডের পরে এটা চারিদিক থেকে রব উঠতে শুরু করে যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এবং যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে উভয়ই হচ্ছে বিএনপির কর্মী বা নেতৃস্থানীয় মানুষ। এভাবে একটা পরিস্থিতি আসার কারণে সারা দেশে একটা ভিন্নভাবে আলোচনা শুরু হয়েছে। তারেক রহমান তার অবস্থান থেকে একটা বক্তব্য দিয়েছে, স্থানীয় নেতারাও কিন্তু বক্তব্য দিয়েছে। যুবদল ছাত্রদলের একাধিক নেতাকে দল থেকে এই ঘটনার কারণে বহিষ্কার করা হয়েছে এবং দলের পক্ষ থেকে বলা হয়েছে যারা এ ধরনের কাজের সঙ্গে জড়িত, যা ফৌজদারি অপরাধ, সেক্ষেত্রে সরকার যে কোনো ধরনের পদক্ষেপ নিলে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই কথা কিন্তু সাধারণ মানুষকে ঠিকঠাক সন্তুষ্টি দিতে পারেনি। আমরা দেখেছি সারা দেশে এই হত্যাকাণ্ডের যেমন প্রতিবাদ হয়েছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে নেমেছে, মশাল মিছিলও করেছে। আবার আমরা দেখলাম পুরনো ঢাকায় এই মিছিলকে কেন্দ্র করে হঠাৎ করে একটা সময় আমরা দেখলাম যে শিক্ষার্থীরা জিয়াউর রহমানের যে পোস্টার সেটা পায়ে দিয়ে পাড়াচ্ছে। এটা ভুলকৃত নয়, একবার ইচ্ছাকৃতভাবেই মাটিতে এই পোস্টার রেখে এটা পা দিয়ে পেড়ে দেয়া হচ্ছে, মানে অপমান করা হচ্ছে। ছাত্রদল কিংবা যুবদল কিংবা স্বেচ্ছাসেবক দলের কোনো কর্মী একটি জঘন্য হত্যাকাণ্ড করেছে, এটা নিন্দনীয় এবং অবশ্যই দেশের প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি আমরা প্রত্যাশা করতে পারি। কিন্তু একটি বিশেষ দলের মানে সদস্য হওয়ার কারণে সেই দলের প্রতিষ্ঠাতাকে অপমান করা তো কোনোভাবেই মান্যতা দেওয়া যায় না। এটা কিভাবে আসলো ছেলে মেয়েদের মাথায়? আমরা দেখেছি যে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছিল, তখন বৈষম্যর কথাটি আসার কারণে আমাদের সবার ভালো লেগেছিল যে স্বৈরাচারী একটা সরকারের অবসান হবে এবং দেশ একটা চমৎকার জায়গায় যাবে যেখানে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, শ্রেণীভেদে মানুষের মধ্যে বৈষম্য সম্পূর্ণ নিরসন না হলেও কমে আসবে। এই জন্য সবার ভালো লেগেছিল। কিন্তু আমরা দেখলাম এই আন্দোলন সফল সমাপ্তি হওয়ার সাথে সাথেই শেখ হাসিনার যে স্বৈরাচারী আচরণ, সেটাকে সামনে রেখে ওই দলেরই প্রতিষ্ঠাতা এবং জাতির জনক এবং এই দেশের প্রতিষ্ঠাতা বলতে হবে এবং দীর্ঘদিনই বাঙালি সংস্কৃতির যে আন্দোলন, যে গণজাগরণ, সেই আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ শেখ মুজিবুর রহমানের অপমান করা শুরু করলো। তার ছবি যেমন পাড়াইছে, ঠিক পাশাপাশি তার বিভিন্ন ধরনের যে ভাস্কর্য সেগুলো ভাঙা শুরু হয়েছে। চাই কি আমরা দেখলাম ঢাকার একদম প্রাণকেন্দ্রে বিজয় সরণিতে যে সুউচ্চ একটি ভাস্কর্য ছিল, তার মাথায় উপরে দাঁড়িয়ে ছেলেমেয়েরা উল্লাস করতে করতে প্রস্রাব করে দিচ্ছে। এটা কোনো সভ্য সমাজের কাজ হতে পারে না। সেই পর্যন্তই হয়তো থেমে যাবে এটা মানুষ ভেবেছিল, কিন্তু তারপরে দেখা গেল মব করে বিভিন্ন জাদুঘর ভাঙা হচ্ছে, 32 নাম্বার ভাঙা হচ্ছে। চাইকে গত রাতেই আমরা দেখলাম যে শাহবাগে যে রাজাকারদের শাস্তির দাবিতে এবং আদালতে আপিল করবার সুযোগ থাকার দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল শাহবাগের গণজাগরণ মঞ্চ, এই আন্দোলনের সফলতার একটি স্মারক হিসাবে সেখানে এক স্মারক মঞ্চ ভাস্কর্য নির্মাণ করা হয়েছিল। সেই ভাস্কর্যটি গত রাতে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। একটি প্রকাশ্য অবস্থান এবং শাহবাগের মতো একটি ব্যস্ততম সড়ক দ্বীপে সড়কের পাশেই এ ধরনের একটি স্থাপনা ভেঙে ফেললো, কেউ জানতে পারলো না, এটা আসলে কোনোভাবেই মানা যায় না। এটা সরকারের অবশ্যই এখানে হাত আছে এবং সরকারের সরাসরি প্রত্যক্ষ আদেশ কিংবা ইন্ধন ছাড়া এ ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে তো আসলে হওয়ার সুযোগ নেই। যেমন একইভাবে স্বাধীনতার ঐতিহ্য ভুলুণ্ঠিত করা হয়েছে বিজয় সরণিতেও, দেয়ালগুলো সবই ভেঙে ফেলা হয়েছে। এই যে কর্মকাণ্ড আমরা দেখছি, সেই কর্মকাণ্ডর একটি অংশ কিনা এই জিয়াউর রহমানের পাড়িয়ে দেয়া। জিয়াউর রহমান হচ্ছে একটা কমান্ডার ছিলেন এবং ২৫শে মার্চ গভীর রাতে শেখ মুজিব অ্যারেস্ট হওয়ার পরে তিনি যে স্বাধীনতার ঘোষণা ইস্ট পাকিস্তান রাইফেলের মাধ্যমে পাঠিয়েছিলেন, সেই ঘোষণা কিন্তু শেখ মুজিবের পক্ষে জিয়াউর রহমান পাঠ করেছিলেন। তিনি প্রথম যখন কালুরঘাট বেতার কেন্দ্রতে পাঠ করেছিলেন, তখন তিনি কিন্তু নিজেই নিজের কথা বলেই এই ঘোষণা দিয়েছিলেন। সেই বিবেচনা থেকে বহু মানুষ বিশ্বাস করে যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। কিন্তু জিয়াউর রহমান যখন দেখলেন যে তিনি তো এই আন্দোলনের প্রাণপুরুষ নন, তার ডাকে আন্তর্জাতিক বিশ্ব কতটুকু সাড়া দেবে, এই বিবেচনা থেকে তিনি তাৎক্ষণিকভাবে কিন্তু সেই সিদ্ধান্ত পাল্টে আবারও ঘোষণা দিয়েছিলেন এবং সে সময় বলছিলেন যে শেখ মুজিবের পক্ষে তিনি স্বাধীনতা ঘোষণা করছেন বা শেখ মুজিবের স্বাধীনতার ঘোষণা পাঠ করছেন ইত্যাদি। এটা নিয়ে অনেক বিতর্ক আছে, আমি সেই বিতর্কে যেতে চাই না। কিন্তু এই যে মহান মানুষটি, যিনি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে একটি সেক্টরের দায়িত্ব নিয়ে কিন্তু যুদ্ধ করেছিলেন, এই মানুষটির যখন পোস্টার পায়ে মাড়ানো হয় তখন ভাববার বিষয় থাকে দেশটি কোন দিকে যাচ্ছে। এখনই এর লাগাম টানা উচিত।